একটা বিষয় আপনার জেনে রাখা প্রয়োজন বা জেনে হয়তো অবাকই হবেন যে আমাদের যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আছে সেগুলো বিশ্বের 157 প্লাস, বিষয়টা একটু মাথায় রাখেন, 157 প্লাস দেশে তারা আপনার ঔষধ রপ্তানি করে। আর আরেকটা বিষয় হচ্ছে এর যে কাঁচামালগুলো আছে সেই কাঁচামালগুলো হচ্ছে আপনার 98% এগুলো বাইরে থেকে আমদানি করতে হয়। এখন সেই কাঁচামালগুলো কোন কোন দেশ থেকে আমদানি করতে হয়, তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার চীন, হ্যাঁ, আপনার ভারত আছে, জার্মানি আছে এবং ইসরায়েলও কিন্তু এখানে আছে। তো সেক্ষেত্রে আমরা যে ওষুধগুলো উৎপন্ন করতেছি সেগুলোর মান বা কোয়ালিটি যথেষ্ট পরিমাণে এখন কিন্তু বাংলাদেশের ভালো। এখন আমাদের দেশে যে উৎপন্ন ওষুধগুলো সেগুলো রেখে যারা এই যে ভাবেন যে আপনার ভিন্ন দেশের ওষুধগুলো ভালো বা ভিন্ন দেশের ওষুধের প্রতি আকৃষ্ট হইতে হবে, সেক্ষেত্রে একটা জিনিস বলতে চাই যে দেখেন আমাদের যে পার্শ্ববর্তী দেশ, আমরা এতদিন কিন্তু ইন্ডিয়ার উপরে নির্ভরশীল ছিলাম। বিশেষ করে ওষুধ থেকে শুরু করে আপনার যত প্রকার পণ্য আছে ম্যাক্সিমাম পণ্য আপনার ইন্ডিয়া থেকে কিন্তু আমদানি করা হতো, কারণ সহজলভ্য, মানে হাতের কাছে অল্প সময়ের মধ্যে চলে আসে, এটা একটা বিষয়। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কস্টটা একটু কমে যায়। তো যদিও কস্টটা কমে যায় আমরা বলতেছি, কোনো অন্য অন্য দিক দিয়ে কিন্তু আপনার এটার কস্ট আরও বেশি, এটা লক্ষ্য করা গেছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা পার্শ্ববর্তী দেশের ওষুধকে ভাবতেছি যে এটা গুণগত মানসম্পন্ন। এখনও অনেক ওষুধ বাংলাদেশের মার্কেটে আছে বা অনেক ব্যক্তিবর্গ আছেন যারা ভাবেন যে ইন্ডিয়ান ওষুধ মানেই ভালো বা ইন্ডিয়ান পণ্য মানেই ভালো। এখন বিষয়টা হচ্ছে দেখেন, ইন্ডিয়া আমাদের যে সীমানা আছে, বর্ডার বরাবর আছে, সেখানে এমন কিছু কোম্পানি বা এমন কিছু প্রতিষ্ঠান তারা করে রাখছে যেগুলো মানে আমাদের মেড ইন জিঞ্জিরা যাকে বলা হয়, মানে আপনার ডুপ্লিকেট কোম্পানি, যেগুলোর কোনো মানে মেইনলি তাদের মার্কেটে কোনো অস্তিত্ব নাই। হ্যাঁ, এটা আমি একবারে জেনে শুনে বলতেছি। তো সেই কোম্পানিগুলোর প্রোডাক্টগুলো তারা এই বর্ডার অঞ্চল দিয়ে তারা বাংলাদেশে পাচার করে দেয় এবং চোরাই পথে পাচার করে দেয়। তাতে করে সরকার এখানে হিউজ পরিমাণ একটা আপনার ভ্যাট কিন্তু সে মিস করে, যার কারণে আমাদের যে কী বলে যে জিডিপি আছে, হ্যাঁ, আমাদের যে আপনার বছর শেষে যে বাজেট হয় সেই বাজেটে কিন্তু এটার একটা প্রভাব পড়ে, কারণ এই টাকাটা কিন্তু ভিন দেশে চলে যাচ্ছে, সরকার এখানে এক টাকাও পাচ্ছে না। আর এই ওষুধগুলোর মান সম্পর্কে যদি বলি, একেবারেই ভাই নিম্নমানের, মানে মানহীন কোম্পানিগুলো তারা এই আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে মানে আশেপাশে দেয়। আর এই যে যে কিছু বিষয়, যেমন ধরেন যে আপনার নিষিদ্ধ যে প্রোডাক্ট রয়েছে, আপনার আমার প্রত্যেক এলাকাতে কিন্তু এখন মাদকটা ছড়াই গেছে। তো এই মাদকটা মূলত মাদকের পিছনে দায়ী হচ্ছে ইন্ডিয়া এবং মায়ানমারের মতো পার্শ্ববর্তী যে দেশগুলো সেগুলো, তারা সেখান থেকে সাপ্লাই দেয় এবং সেই সাপ্লাইয়ের কারণে আমাদের দেশে এটা খুবই সহজলভ্য হয়ে গেছে। এখন বাংলাদেশে কিন্তু আপনার ওই ট্যাবলেটগুলো তৈরি হয় না, ট্যাবলেটগুলো বাইরে থেকে আসে। তো এত অল্প দামে এত সহজলভ্যভাবে তারা কিন্তু এটা এখানেই করে দেয়। কিন্তু আমাদের যে ছেলেপেলেরা তারা কিন্তু এটা উচ্চ দামেই এখান থেকে ক্রয় করতেছে এবং এই টাকাটা বিদেশ চলে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে 98% ঔষধ যদি আমাদের দেশেই তৈরি হয় এবং 157টা প্লাস দেশে যদি আপনার ওষুধটা রপ্তানি হয়, সেই ক্ষেত্রে আমাদের দেশের ওষুধই তো বিভিন্ন দেশ চলতেছে, তাহলে আমরা কেন ভিনদেশি ওষুধের প্রতি নির্ভরশীল হব? সেই জন্য বলবো যে স্বদেশি পণ্য কেনার চেষ্টা করুন এবং আমাদের দেশের ওষুধ শিল্পকে টিকিয়ে রাখার ক্ষেত্রে আপনার আমার সকলের ভূমিকা রয়েছে এবং ভালো মন্দ যাচাই করে কিনুন। এখানে আপনাকে সব ধরনের কোম্পানির প্রোডাক্ট কিনতে হবে এরকম না, অবশ্যই ভালো মন্দ যাচাই করার আপনার এখতিয়ার আছে বা এখানে অধিকার রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই দেশীয় পণ্যটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।